ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দরভাবে বাসন মাজার লিকুইড বানিয়ে নিলাম। এবারে আপনাদের বাসন মেজে দেখাবো কত সুন্দর পরিষ্কার হয়। দিদি থালা মাজছে আর আমি এদিকে কড়া মাজবো।
কত সুন্দর গাঁদা হয়েছে দেখো, বাহ, খুব সুন্দর জিনিস।
দিদি বাড়িতে বানাবে তো?
হ্যাঁ দেখো কত সুন্দর গাঁদা হয়েছে দেখো।
কড়াটা তখন কেমন ছিল আর মাজার পরে কেমন হয়েছে আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর চকচক করছে দেখুন কড়ার খোলটা। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর যে জিনিসটা আমি বানাবো সেই জিনিসটা কিন্তু প্রত্যেক ঘরে ঘরে আপনারা কিন্তু ব্যবহার করেন। আমরা দিনে হচ্ছে তিন বেলা খাই, তিন বেলার প্রচুর কিন্তু এঁটো বাসন পড়ে, আর সেই বাসনগুলো কিন্তু সাফ করি কিন্তু আমরা আমরা নিজেরাই পরিষ্কার করি। আর সত্যি কথা বলতে গেলে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যে বাসন মাজার যে সাবান বলুন বা লিকুইড বলুন, ব্যবহার কিন্তু ঠিকমতো করা হয় না। আমাদের এদিকে বিশেষ করে কি করা হয়, ছাই দিয়েই কিন্তু বাসন মাজা হয়, আর অল্প সাবান দিয়েই বাসন মাজা হয়। আর আমাদের এখানে কি ভাবনা চিন্তা হয় যে এতগুলো টাকা দিয়ে লিকুইড বা সাবান কিনবো, সেই টাকা থাকলে কিন্তু আরও কিছুদিন আমাদের সংসার চলে যাবে। তাই আজ আমি ফেলে দেওয়া জিনিস দিয়েই খুব সুন্দরভাবে বাসন মাজার সাবান লিকুইড বানানো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাসন মাজার লিকুইড সাবানটা তৈরি করতে কি কি লাগছে আমি আপনাদের দেখিয়ে দেব। এখানে আমি নিয়েছি লেবুর খোসা, সার্ফের গুঁড়ো মানে সাবান গুঁড়ো, বেকিং সোডা আর ভিনিগার। ভিনিগারটা আপনারা দিতে পারেন না দিতে পারেন, আমি ভিনিগারের কাজ কিভাবে কি আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, এখানে কিন্তু পাতিলেবু খোসা নিয়েছি। কি বলুন তো, আমাদের বাড়িতে, আমাদের কেন প্রত্যেক বাড়িতেই আমি মনে করি বিশেষ করে এই গরমে পাতিলেবু কিন্তু খাওয়া হয়, পাতিলেবুটা। আর দিনে যদি দুবেলা যদি খাওয়া হয়, আর প্রায় আপনারা তিন দিন চার দিন যদি জমিয়ে জমিয়ে রেখে দেন ধুয়ে ধুয়ে পরিষ্কার করে, তাহলে কিন্তু এতটাই হবে। সেই জিনিসগুলো কিন্তু আমরা প্রত্যেক বাড়িতেই কিন্তু ফেলে দিয়ে থাকি। আমরা জানি না, ব্যবহার জানি না কি করব, কিন্তু ব্যবহার জানলে কি আমরা ফেলে দেব? কোনো দিনই ফেলে দেব না। তাই আমি আমার বাড়ির এই তিন দিনের লেবুর খোসা আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই লেবুর খোসা দিয়েই কিন্তু বাসন মাজার সাবানটা আমি বানাবো। মেন উপকরণ কিন্তু এই লেবুর খোসা।
তা লেবুর খোসা তো আমরা তো ফেলে দিই, তা লেবুর খোসা তুমি কী করে এই সামানটা বানাবে?
হ্যাঁ, প্রত্যেকেই তো ফেলে দেয়।
সামান তো মানে ও তেল তো তেল হিসাবে না, ও তো এক ফোঁটা দিলে তো থালা বাসন চকচক করবে, তাই আমরা তো ফেলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ফেলে দেওয়া লেবুর খোসাগুলো নিয়ে তুমি ওই সব ব্যবহার করছো, তাহলে তো ভালো তো। তাহলে আমি একদিন তাহলে বানাবো।
হ্যাঁ তুমি তুমি একদিন একদিন কেন, তুমি আজকেরই বানানোটা দেখাও, মানে দেখো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর বাড়িতে লেবুর খোসা দুদিন তিন দিন ফেলে দেবে না, রেখে রেখে দেবে।
হ্যাঁ,
যেহেতু একদিনে লেবুর খোসা হবে না, তো তিন চার দিন ধুয়ে ধুয়ে রেখে দিলে ভালো থাকবে।
না হবে না, না
আর ওইটা রেখে দিয়ে তুমি একদিন বানিয়ে নেবে।
গুছে এঁকে দিতে হবে, দিলে ওই জিনিসটা পরে আবার তৈরি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে পরিষ্কার করে রেখে দেবে। হ্যাঁ, আরও একটা কথা আমি বলছি, এই পাতিলেবুর মধ্যে কিন্তু ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, আর খোলার মধ্যেও কিন্তু সমানভাবেই থাকে। আরও কিন্তু একটি থাকে সাইট্রিক অ্যাসিডও থাকে। কোনো তেলাক্ত জিনিস মানে সাফ করতে গেলে এই লেবুর খোসা টোসা দিলে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায়। আর এখানে নিয়েছি আমি বেকিং সোডা। বেকিং সোডা কোনো বলুন জায়গায় দাগ লাগছে বা কোনো হচ্ছে বেসিন টেসিন পরিষ্কার করতে গেলে এই কিন্তু খাবার কিন্তু এই সোডাটা, খাবার সোডাই বলা যায়, রান্নার খাবার সোডা, এইটা দিয়ে কিন্তু পরিষ্কার করলে খুব সুন্দরভাবে কিন্তু দাগ উঠে যায়। এখানে আমি একটা কড়া নিয়েছি। প্রথমত আমি এই লেবুর খোসাগুলো সিদ্ধ করে নেব। আমি কড়ার মধ্যে অল্প করে জল দিয়ে দেব। এই জলের মধ্যে লেবুর খোসাগুলো দিয়ে দেব।
কি সিদ্ধ করে নিতে হবে?
হ্যাঁ, এগুলো সিদ্ধ করে নিতে হবে ভালোভাবে। এবারে উনানের মধ্যে বসিয়ে দেবো আর উনানটা জ্বালিয়ে দেবো। উনুন কিন্তু জ্বালানো হয়ে গেছে। বেশিক্ষণ লেবুর খোসা সিদ্ধ করতে লাগবে না, পাঁচ থেকে ছ মিনিট কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিলেই লেবুর খোসা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর সত্যি বন্ধুরা, ঘরেতে থাকা জিনিস দিয়েই এই যে বাসন মাজা লিকুইড সাবান তৈরি করছি, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা কেউ এই ভিডিওটি কেটে কেটে দেখবেন না, আর কেটে কেটে দেখলে কি হবে, আপনাদের কিন্তু বাড়িতে বানাতে খুবই অসুবিধা হবে। তারপরে কি করলাম আপনাদের বুঝতে সুবিধা মানে অসুবিধাই হবে। আর পুরোটা কিন্তু দেখলেই আপনাদের খুবই সুবিধা হবে বানানোর। আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে ফেলবেন। আর যে কটা উপকরণ কিন্তু সবকটাই কিন্তু আমাদের ঘরেতে থাকে, খাবার সোডা থাকে, সার্ফ থাকে, আর পাতিলেবু তো প্রত্যেক বাড়িতেই থাকে। গরমের সময় শরবত করে খাওয়া, ভাতে দিয়ে খাওয়া, প্রত্যেক জিনিসেই পাতিলেবু কিন্তু আমরা খাই এখন। আর একবার হলেও কিন্তু বানিয়ে দেখবেন খুবই সুবিধা হবে। আর দোকানে যাওয়ার প্রয়োজন হবে না যে বাসন মাজার সাবান বা লিকুইড কেনার জন্য। আমাদের এখানে দুরকম প্রত্যেক কিন্তু বাড়িতেই থাকে, ছাই থাকে আবার সাবানটা থাকে। ছাই দিয়ে বেশি মাজা হয়, আর সাবানটা কোনো হয়তো তেলাদ্য জিনিস তোলা যাচ্ছে না, দাগ টাগ তোলা যাচ্ছে না, তখনই একটু সাবান দিয়ে মাজা হয়।
ছাইয়ের মধ্যে আবার দু ফোঁটা আবার সাবান গুঁড়ো দিলে একটু দিলে ও পরিষ্কার হয়ে যায়,
হ্যাঁ, ছাইয়ের মধ্যে আবার কিন্তু সার্ফের গুঁড়ো একটু ছড়িয়ে দিয়ে সেও মাজা যায়।
ও পরিষ্কার হয়ে যায় তেল জিনিসে,
হ্যাঁ, এই বাসন মাজার লিকুইডটা বানাতে একদমই অল্প সময় লাগে, পাঁচ থেকে দশ মিনিট লাগলেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবার চাপাটা খুলে নেব,
আর জার দিতে হবে না,
জ্বালা দিতে হবে না। আমি আপনাদের দেখাবো লেবুর খোসাটা, আমিও নিজেও একটু দেখে নেব ভালোভাবে সিদ্ধ হয়েছে কি। এখনও আর একটু কিন্তু বাকি আছে, একটু লেবুর খোসাটা ভালো করে সিদ্ধ করতে হবে। আরও আমি কিছুক্ষণ চাপা দিয়ে জাল করে নেব। আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি, এবারে চাপাটা খুলে নেব।
সিদ্ধ হয়ে গেছে।
এবারে সিদ্ধ ভালোভাবেই হয়ে যাবে। কড়া থেকে আমি এই লেবুর খোসাগুলো একটা মিক্সড করা জারের মধ্যে নিয়ে নেব। আপনারা কিন্তু এ কাজটা শিলে বেটেও করতে পারেন,
শিলের থেকে মিক্সারে দিলে ভালো না,
সব ভালো। মিক্সড করা জার প্রত্যেক বাড়িতে তো নাও বা থাকতে পারে। আমি দুটো উপায় বলে দিলাম।
যাদের নেই তাদের শিলেও করতে পারে।
আর এবার আমি লেবুর খোসার মধ্যে অল্প করে গরম জল দেব। এবার এটাকে আমি ভালো করে মিহি করে পেস্ট করে নিয়ে আসবো। এই দেখুন, আমি একদম কিন্তু মিহি করে পেস্ট করেছি। আর আমি লেবুটা লেবুর খোসাটা গরম গরম নিয়েছি, মিক্সড করা জারের মধ্যে আমি কিন্তু পেস্ট করিনি গরম গরম। আপনারাও কিন্তু গরম গরম মেশিনে দিয়ে পেস্ট করবেন না, কিছু নাও বা হতে পারে, তবু এত রিস্ক নেব কেন। আমি কিন্তু লেবুর খোসাটা ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরেই পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে ছেঁকে নেব। এখানে আমি একটা ছাঁকুনি নিয়েছি, দিদি দিচ্ছে আর আমি এইভাবে ছেঁকে নিচ্ছি।
দিদি, লেবু যে সিদ্ধ করেছি কত সুন্দর সেন্ট বেরিয়েছে বলো।
বলো। হ্যাঁ, খুব সুন্দর সেন্ট বার হচ্ছে।
লেবুর খোসার মধ্যেও কিন্তু খুব সুন্দর সেন্ট।
হ্যাঁ
তুমি বানানো দেখে নিচ্ছ তো?
হ্যাঁ,
বাড়িতে বানাবে, বানিয়ে আর আমার তারে নিয়ে আসবে। আমি যেটা বানাচ্ছি তুমি তুমি হাফ নেবে, আমি হাফ নেবো, আবার তুমি বাড়িতে যেটা বানাবে।
আমি নিয়ে যাবো। হ্যাঁ, আমি যেটা বানাবো সেটা তোমার হাফ আমার হাফ।
হ্যাঁ দিদি, এই মুখের মধ্যে আছে, একটু দিয়ে দাও। ব্যাস, লেবুর কাঁচটা কিন্তু, লেবুর যে খোসার যে কাঁচটা কিন্তু খুব সুন্দরভাবে বার করে নিয়েছি, আর নেব না। এইভাবে একটু নিয়ে নেব, যা পড়ার পড়ে যাক। সব কিছুই ভালো করে বার করে নিয়েছি। আর লিকুইডটা দেখুন অনেকটাই কিন্তু গাঢ় আছে, আমি এত গাঢ় করব না, আরও একটু আমি তরল পদার্থ করব। দিদি একটু গরম জল করার মধ্যে আছে, দিয়ে দাও।
বলো।
আপনারা কিন্তু এইভাবে একটু পাতলা করে নিতে পারেন, আর ঠান্ডা জল কিন্তু একদমই দেবেন না। আমি যে লেবুটা সিদ্ধ করেছিলাম কড়ার মধ্যে অল্প জল ছিল, সেই গরম জলই আমি দিচ্ছি। হ্যাঁ, একেবারে ছাঁকুনির মধ্যে দিয়ে দাও লেবু, কারণ দানা টানা আছে।
আর দেবো?
দাও আর একটু দাও, ব্যাস। এবারে আমি দিয়ে দেব বেকিং সোডা। আর এই বেকিং সোডা কিন্তু আমরা রান্নাতে ব্যবহার করে থাকি। এখানে আমি দিয়ে দেব এই বড় চামচের আমি দেড় চামচ দিয়ে দেব। একবার দিয়ে দিয়েছি, আর একবার দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ঘুলটে নেব। এই দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন গাঁজা হয়ে যাচ্ছে। এই দেখুন, এটা কিন্তু খার জিনিস। এবার আমি দিয়ে দেব সার্ফ গুঁড়ো। আর এই গুঁড়োকে আমাদের এখানে অনেকেই সাবান গুঁড়ো বলে থাকে। দু চামচই দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সার্ফ গুঁড়োটা একটু গুলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব।
এবারে আমি দিয়ে দেব ভিনিগার। আর ভিনিগার কিন্তু দেওয়ার আগে আমি আরও একটা কথা বলছি, ভিনিগারটা কিন্তু আপনারা নাও বা দিতে পারেন। ভিনিগারটা দিলে কি হয়, জিনিসটা কিন্তু অনেক দিন ভালো থাকে। যতই আমরা বাসন মাজি না কেন, সেই বাসনে তো আমরা খাবো, সেটা যখনই পরিষ্কার করব নিশ্চয়ই ভালো জিনিস দিয়েই পরিষ্কার করব। ভিনিগারটা সেই জন্য আমি দেব যে জিনিসটা ভালো থাকবে। ভিনিগারটা দিলে মিনিমাম ছ থেকে সাত মাস এই বাসন মাজার লিকুইডটা ভালো থাকবে। আর আমার যেসব বন্ধুদের ফ্যামিলি ছোট, দুজন তিনজন, বাসনটাও কম পড়বে আর লিকুইডটা খুবই কম লাগবে, সেই কারণে কিন্তু অল্প করে ভিনিগার দিয়ে দিলে অনেক দিন থাকবে। আর যেসব বড় ফ্যামিলি এক মাস দু মাস আপনারা যদি ব্যবহার করেন বানিয়ে, তাহলে কিন্তু ভিনিগার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এখানে দু ছিপি ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই দেখুন কত সুন্দর গাঁজা হয়ে গেল,
কত সুন্দর গাঁজা হয়েছে দেখো, গাঁজা তো হবে।
ভিনিগারটা পড়েছে বলে, তাই তো।
হ্যাঁ,
এবারে আমি দিয়ে দেব গ্রিন কালার ফুড, একদমই অল্প দেব, যেহেতু দোকানের মতো করতে গেলে একটু কালার ফুড দিলে দেখতে ভালো লাগে। আমি কিন্তু একদমই অল্প করে দিচ্ছি। এই দেখুন বাসন মাজার লিকুইড সাবান কিন্তু আমার একদম পুরো রেডি। আর দোকানে কিন্তু আপনারা দেখবেন দু দুটো কালারের বাসন মাজার লিকুইড পাওয়া যায়, অরেঞ্জ কালারের পাওয়া যায় আর এই গ্রিন কালারের পাওয়া যায়। আপনারা যদি বাড়িতে অরেঞ্জ কালারের বানাতে চান তাহলে বাড়ির একটু হলুদও দিলে দিতে পারেন, বা একটু মানে ইয়েলো কালারের কালার ফুড দিলেই কিন্তু হয়ে যাবে। এখানেই কিন্তু শেষ নয়, আমি একটা পরীক্ষা করে দেখাবো। আপনাদের মনে হতেই পারে যে আমরা এত কিছু দিয়ে বানালাম কিন্তু বাসন মাজতে পারলাম না, বাসন পরিষ্কার হলো না। আমি আপনাদের একটা মেজে দেখাবো। আর আমি যে কড়াতে লেবুর খোসা দিয়ে সিদ্ধ করেছি সেই কড়াটাই এবার আমি মেজে দেখাবো। সেই কড়াটা কিন্তু এখনও পর্যন্ত উনানের মধ্যে আছে আর কালিও পড়ে গেছে। আমি একটু হাত দিয়ে দেখাবো, গরম হয়ে আছে এখনও। আর এই দেখুন কড়ার যে খুলে দেখুন একটা কিন্তু মানে কড়কড়া পড়ে গেছে লেয়ার,
খড়খড়ে না কষ, কষ পড়েছে।
ওই কষ আর কি, ওই কড়কড়ার মতোই পড়ে গেছে।
হ্যাঁ,
এই কড়াটা এবারে আপনাদের মেজে দেখাবো কতটা চকচকে হয়। এখানে আমি একটা প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি, আর এটাও কিন্তু বাসন মাজার সাবানেরই বোতল। এই বোতলের মধ্যে এবার আমি এই লিকুইডটা ভরে নেব।
দিদি বাড়ি থেকে আর একটা বোতল আনবে।
বলো।
আমি যা বানিয়েছি আমার এক বোতল হয়ে যাবে, আর তোমারও কিন্তু এক বোতল হয়ে যাবে।
দু দু ঘরে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ভালোভাবেই হয়ে যাবে।
দুটো ঘরে। আচ্ছা
দেখুন একটা কিন্তু বোতল ভরে গেছে, আরও কিছুটা বাকি আছে। এই মুহূর্তে বোতল নেই বলে আর ভরতে পারছি না, এটা ভরে নেব। তাহলে বলুন বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দরভাবে বাসন মাজার লিকুইড বানিয়ে নিলাম। এবারে আপনাদের বাসন মেজে দেখাবো কত সুন্দর পরিষ্কার হয়। এই সাবানের লিকুইডটা বানাতে আমার যতগুলো বাসন পড়েছে আর কি, ততগুলো বাসন মেজে আমি দেখাবো কত সুন্দর চকচকে হয়। আর বন্ধুরা আপনারা জানেন যে আমাদের একটা সানাঘাট আছে পুকুর, সেই পুকুরে কি হয়েছে, মহুয়া খোল দেওয়া হয়েছে বলে সেই পুকুরের জল কিন্তু আমরা ব্যবহার করছি না। আমাদের আর একটা ছোট পুকুর আছে, পুরো টানা সেই পুকুরেই চলে যাবে।
চলো যাও, চলো।
চলো। আর এই দেখুন পুকুরটা, পুকুরের জল কিন্তু এখন আমরা ব্যবহার করতে পারছি না, একটু কালো মতো হয়ে গেছে আর শ্যাওলা শ্যাওলা মতো হয়ে গেছে। এবারে পুকুর পাড়ে চলে যাচ্ছি, আর সঙ্গে কিন্তু কসবাইট জালিও নিয়েছি। চলো
আসো।
পুকুর পাড়ে এসে গেছি। ওই পুকুরটা ছিল আমাদের বাড়ির কাছেই, এটা একটু দূরে,
কেন এটা তো কাছে হয় তো নাকি? এটা দূরে?
একটু দূরে ওটার থেকে একটু দূরে মনে হয়।
কত সুন্দর ঘাট দেখো।
আমি অল্প করে বাটিতে ঢেলে নেব এই লিকুইড সাবান যেটা আমি বানিয়েছি। এই অনেকটাই কিন্তু হয়ে যাবে। আমার বাড়িতে দুপুরের বাসন আছে, সে বাসনও কিন্তু মেজে নিতে পারবো। আর এখানে কসবাইট জালি নিয়েছি, দিদি ধুয়ে দিয়ে দিচ্ছে, আর আমি এবারে বাসনটা মেজে নেব। এই দেখুন দিদি একটু জল দাও, অল্প করে দাও,
আর দেবো?
না দিতে লাগবে না। একটাই একটাই কসবাইট জালি নিয়ে এসেছি বলে দিদি কিন্তু খড়ের নুটি বানিয়ে নিয়েছে।
আমিও নিয়ে নিচ্ছি, দেখো
ওদি গাঁজাটা দেখাও।
কিরম গেঁজা হচ্ছে দেখো,
দিদি থালা মাজছে আর আমি এদিকে কড়া মাজবো।
কত সুন্দর গাঁজা হচ্ছে দেখো। বাহ, খুব সুন্দর জিনিস।
দিদি বাড়িতে বানাবে তো?
হ্যাঁ দেখো কত সুন্দর গাঁজা হয়েছে দেখো।
আপনাদের এই কারণেই কিন্তু দেখানো, আপনাদের মনে যাতে না হয় যে এটা বানিয়ে বাসন মাজা যাবে না, পরিষ্কার হবে না, গাঁজা হবে না, সেই জন্যই কিন্তু আপনাদের দেখানো যে কতটা সুন্দর পরিষ্কার হয়। এইভাবে বানিয়ে নিলে কিন্তু সত্যি আর মানে দোকান থেকে আর সাবান বা লিকুইড কেনা কিন্তু কোনো প্রয়োজন হবে না।
কিনতে হবে না।
কড়াটা তখন কেমন ছিল আর মাজার পরে কেমন হয়েছে আপনাদের দেখাবো।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর চকচক করছে দেখুন কড়ার খোলটা।
ভেজা হচ্ছে দেখো,
শুধু থালা যে পরিষ্কার হয় তা কিন্তু নয়, রান্নাঘরে বেসিন থেকে শুরু করে সব কিছুই কিন্তু খুবই পরিষ্কার হয়।
টেবিল টেবিল সব মোছা যাবে।
হ্যাঁ, সব কিছুই মোছা মোছা যাবে। এবারে ধুয়ে দেখাবো। এই দেখুন থালাটা দেখুন একদম চকচক করছে আর মুখটাও দেখা যাচ্ছে। এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।